Welcome to WBPSC by testbook. তোমরা দেখতে পাচ্ছ WBPSC testbook চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তোমরা পরিষ্কার দেখতে এবং শুনতে পাচ্ছ, তাই তো? সবাইকে বলবো একটু লাইক এবং একটু শেয়ার করে দাও, ভিডিওটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। যদি তোমরা রাজ্য সরকারের চাকরি করতে চাও, এই ভিডিওটা তোমার জন্য একটা মানে কি বলবো, একটা দারুণ হতে চলেছে, ঠিক আছে? সুপার শানদার ভিডিও। দেখো, তোমাদের অলরেডি WBPSC এত রিক্রুটমেন্ট করবে তোমরা সেটা ভাবতে পারবে না। এখানে তোমরা আমাকে এখন প্রতিনিয়ত পাবে এই চ্যানেলে, ঠিক আছে? যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো। দেখো তোমাদের কি বলেছে যে তোমাদের ডাব্লিউবি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে রাজ্যের যে অফিসে বিভিন্ন যে অফিসগুলো থাকে, যেমন তোমাদের বিডিও, এসডিও, তার পাশাপাশি নবান্ন এবং বড় বড় যেগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং থাকে, সেখানে চাকরি করার স্বপ্ন তোমাদের সবাই থাকে, সবারই থাকে, পুরুষ এবং মহিলা। শুধুমাত্র মাধ্যমিক পাস, কোনো রকম পার্সেন্টেজ নেই। তুমি রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে করো, নেতাজি থেকে করো, কোনো ব্যাপার নেই। শুধুমাত্র তোমাকে ধৈর্য ধরে কিন্তু ইউজ করতে হবে জিনিসগুলো, মানে সময়টাকে, তাহলেই চাকরি পাবে। দেখো, দেখে রাখো ভালো করে যে শূন্যপদ তোমাদের কয়েক হাজার শূন্যপদ বেরোবে। কত? কয়েক হাজার, একদম গ্যারেন্টি থাকছে তোমাদের, গ্যারেন্টি বলে দিচ্ছি তোমাদের কয়েক হাজার শূন্যপদ থাকবে, ঠিক আছে? কয়েক হাজার মানে 4 5 2 3 4, মানে একটা হিউজ পরিমাণে, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলেই। যোগ্যতা তোমাদের মাধ্যমিক পাস অর্থাৎ ক্লাস 10 পাস। বয়সটা তোমাদের কত থাকবে? 18 থেকে 40 থাকবে তোমাদের হচ্ছে জেনারেল অর্থাৎ ইউআরদের ক্ষেত্রে। এসসি এসটিরা আরও 5 বছরের ছাড়, ওবিসিরা আরও 3 বছরের ছাড়। তাহলে তোমরা বুঝতে পারছো একটা হিউজ পরিমাণে বয়সের কিন্তু ছাড় দেওয়া আছে। আবার PWD তারা কিন্তু পাবে 10 বছরের ছাড়, অর্থাৎ প্রতিবন্ধীরা কিন্তু 10 বছরের ছাড় কিন্তু এখানে পেয়ে যাবে আরামসে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে দেখতে পাচ্ছ পুরুষ ও মহিলা কিন্তু উভয় আবেদন করতে পারবে এই চাকরিতে। এটা তোমাদের ক্লারিক্যাল জব, তোমাদের অবশ্যই কম্পিউটারের যে নলেজ সেটা থাকতে হবে। পারলে তোমরা এই টাইম পিরিয়ডের মধ্যে কম্পিউটারও করে নাও। এটার ফর্ম ফিল আপের ডেটও বলে দিচ্ছি, পরীক্ষা কবে হবে সেটাও বলে দিচ্ছি, ঠিক আছে? নিয়োগ প্রক্রিয়া, এখানে প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে তোমাদের আলাদা আলাদা তোমাদের নিয়োগ প্রক্রিয়া থাকে। তোমাদের কি কি নিয়োগ থাকবে এখানে, মানে নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে তোমাদের কি কি থাকছে, খুব কি কঠিন হয়? একদমই ইজি হয়। এর আগের পরীক্ষায় তোমাদের যতজন দিয়েছে সবাই কিন্তু খুব সহজেই পরীক্ষাটা, মানে এটা প্রিলিমস বলে তোমাদের এই নয় যে এটাকে তোমাদের এটার নম্বরও তোমাদের কিন্তু মেন্সে কাউন্ট হবে। পার্ট ওয়ানে তোমাদের হবে অবজেক্টিভ টাইপ, অর্থাৎ তোমাদের এখানে হবে MCQ, ঠিক আছে? মাল্টিপল চয়েস যে কোশ্চেন সেটা। এবার যখন তুমি এটা পাস করবে তখন তোমাকে পার্ট 2 এর জন্য ডাকা হবে। পার্ট 2 এ তোমাদের যেটা ডেসক্রিপটিভ পেপার থাকে, ঠিক আছে, কনভেনশনাল টাইপ অর্থাৎ ডেসক্রিপটিভ পেপার, সেটা এখানে কি থাকবে?
বাংলা এবং ইংলিশ তোমাদের কিন্তু বড় লিখতে হবে, ঠিক আছে? এটাতে ঘাবড়ানোর কিচ্ছু নেই। কিভাবে পড়বে, কিভাবে কোথা থেকে কোয়ালিফাই করতে পারবে সব আমি তোমাদের ভিডিওতেই বলছি। তারপর তোমাদের নাম মাত্র একটা টাইপিং টেস্ট থাকে, যাদের কম্পিউটার শুধু ছুঁয়ে দেখতে পারে, যারা কম্পিউটারটা ছুঁয়েছে কয়েকদিনের জন্য, তারা এই টাইপিং টেস্টে আরামসে কোয়ালিফাই হয়ে যেতে পারবে, ঠিক আছে? ওকে, বেতন তোমাদের 22,700 থেকে তোমাদের 58,500 টাকা। এখন যদি তোমরা এই চাকরিতে জয়েন করো, ইন হ্যান্ড তোমাদের 28K কাছাকাছি অ্যারাউন্ড, প্লাস তোমাদের স্যালারি কিন্তু তোমরা কিন্তু পাবে এখন বর্তমান যুগে। নিয়োগ কে করবে? নিয়োগটা তোমাদের করবে WBPSC, অর্থাৎ West Bengal Public Service Commission. এইটা তোমাদের পোস্ট, এখানে যে পোস্ট, তোমরা কোন কোন পদে চাকরিটা করবে, পোস্ট হচ্ছে তোমাদের অফিস ক্লার্ক। অফিসের যে বিভিন্ন অফিসের যে ক্লার্ক হয় সেই পদে তোমরা কিন্তু এখানে যুক্ত হবে, যেটা তোমাদের গ্রুপ সি পদ। অবশ্যই যদি তোমাদের দূরে কোনো জায়গায় হয় সেক্ষেত্রে তোমরা এখানে কিছু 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 ক্ষেত্রে তোমাদের অনেক ফ্যাসিলিটিস থাকে, যেটা তোমরা চাকরি পেলে আরামসে বুঝতে পারবে। অনলাইন তোমাদের ফর্ম ফিল আপটা অনলাইন কবে থেকে শুরু হবে? 8/8/2025 থেকে তোমাদের যে এটার অনলাইন প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হতে চলেছে, ঠিক আছে? এবছরের 8/8/2025। এখন থেকে যদি এই চাকরিটাকে পাখির চোখ করে রাখো, তোমাকে কেউ ঠেকাতে পারবে না, এই চাকরি তোমার পকেটে চলে আসবে। ওকে, লাস্ট ডেট 29/8/2025, 29/8/2025 পর্যন্ত তোমরা অনলাইনে আবেদন করতে পারবে, যেখানে ফর্ম ফিল আপের চার্জেস তোমাদের 110 টাকার বেশি কাছাকাছি লাগে, শুধুমাত্র ইউআর ওবিসিদের ক্ষেত্রে, এসসি এসটিরা কিন্তু কোনো রকম তাদের চার্জেস লাগে না। ওকে, ওয়েবসাইট www.psc.wb.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের আবেদন করতে হবে। এর লাস্ট ডেট যেটা তোমাদের দেখতে পাচ্ছ 28, সরি এটা পরীক্ষার ডেট 28/12/2025-এ তোমাদের যে পরীক্ষা, যে ফার্স্ট স্টেজ সেটা কিন্তু হবে, এই ডেটেই হবে, এর থেকে ডেট কিন্তু আর পিছবেই না, ঠিক আছে? এখানে দেখে নাও তোমাদের সিলেবাস কি থাকে। সিলেবাসে তোমাদের সব থেকে বেশি আমার এখানে ক্লাস তোমাদের দরকার লাগবে, সেই জন্য আমি তোমাদের জন্য কিন্তু এই চ্যানেলে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার 8:30 থেকে তোমাদের যে জিকের ক্লাস সেটা করাবো। জিকে, সিএ, জিএস 40টা প্রশ্ন 40 নম্বর জিকে, ম্যাথের ক্ষেত্রে 30টা প্রশ্ন 30 নম্বর থাকবে, ঠিক আছে? এবং ইংলিশের ক্ষেত্রে তোমাদের 30টা প্রশ্ন 30 নম্বর থাকবে। আমাদের টিম তোমাদের জন্য সবসময় অক্লান্তভাবে পরিশ্রম করছে যাতে তোমরা সব পরীক্ষায় কিন্তু পাশ করতে পারো। দেখতে পাচ্ছ 90 মিনিট তোমাদের সময় থাকবে। অবশ্যই পরীক্ষার যে পেপার সেটা কিন্তু তোমরা বাংলা ভাষায় দিতে পারবে, যেহেতু এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাংলা ভাষায় দিতে পারবে, ঠিক আছে? সিলেবাস তো দেখে নিলে, এই প্রিলিমস পরীক্ষায় তোমাদের যত বেশি নম্বর দরকার তত তুলতে হবে, কম নম্বর তুললে হবে না। এরপর আমরা দেখব মেন্সে কি থাকে। মেন্সে শুধুমাত্র ইংলিশ থাকে 50টা, মানে 50 নম্বরের, আর বেঙ্গলি থাকে 50টা ডেসক্রিপটিভ, ঠিক আছে? সময় থাকবে 60 মিনিট।
এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে প্রিলিমসের যতটা অবদান রয়েছে তার থেকে মানে মেন্সের যতটা অবদান রয়েছে তার থেকে বেশি প্রিলিমসের অবদান বেশি রয়েছে। কেন? প্রিলিমসে যত বেশি নম্বর, মেন্সে যত বেশি নম্বর তুলবে তোমার চাকরি তত মানে আগাবে ধাপে। তো এই সিলেবাস বা এই চ্যাপ্টারটাকে যদি আমরা কোয়ালিফাইড করতে পারি, মানে কিভাবে কোয়ালিফাইড হতে পারি বা কিভাবে করতে পারি, তোমাদের উদ্দেশ্যে বলে দিই। তোমরা দেখতে পাচ্ছ WBPSC testbook তোমাদের জন্য নতুনত্ব সবসময় কিছু না কিছু অবশ্যই ভাবে প্রত্যেকটা ছাত্রছাত্রীদের জন্য, ঠিক আছে? সেই জন্য টেক্সট বুক দেখতে পাচ্ছ WBPSC clerkship তোমাদের পিলি প্লাস মেন্সের ব্যাচ নিয়ে চলে এসেছে তোমাদের সামনে, একদম লাইভ শুরু হবে এই তোমাদের এর পরের মাসে মার্চ মাসের 3 তারিখ থেকে তোমাদের যে লাইভ বা ফার্স্ট উইক থেকে লাইভ শুরু হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ 12 + 6 মান্থ WBPSC clerkship 634 টাকা। অ্যাপ্লাই কুপনে তোমরা ইউজ করো Riju. এখানে তোমাদের প্রত্যেকটা পার্ট তোমাদের সিলেবাস এবং চ্যাপ্টার ভিত্তিক করানো হবে। এটা আমার নম্বর 7074556743। যারা ব্যাচটা কিনতে চাও, ঠিক আছে, তারা হোয়াটসঅ্যাপ করো এবং তোমাদের আমি লিঙ্ক সেন্ড করে দেবো, সেই লিঙ্ক থেকে ব্যাচগুলো কিন্তু আরামসে পারচেস করতে পারবে। WBPSC একদম নতুন ব্যাচ, ঠিক আছে, একদম চাকাচাক লাইভ ব্যাচ তোমাদের জন্য শুরু হচ্ছে, দেখে নাও এর পরের মাসের ফার্স্ট উইক থেকে। যারা প্রিপারেশন করতে চাইছো কম টাইমের মধ্যে চাকরি বলতে পারো, যদি এটা ভাবো যদি কম টাইম না, একটু টাইম লাগবে, তবে চাকরি কিন্তু পেয়ে যাবে। তবে চাকরি পাওয়ার জন্য তোমাদের ধৈর্য লাগবে। তোমাদের আমি বলে দিচ্ছি, ধৈর্য যার চাকরি তার ভাই, ঠিক আছে? অনেকে আবার বলে না চাকরি পাওয়ার পর যে এটা ওটা অনেক কিছু কথা বলে, যদি ভালো করে প্রিপারেশন করো পিএসসির চাকরি তোমার পকেটে থেকে যাবে, আমি তোমাকে বলছি, কথা দিচ্ছি। যা আমরা প্রিপারেশন করাচ্ছি এখন বর্তমানে যতজন রয়েছে আমাদের টিমে দেখতে পাচ্ছ বিরাট বড় একটা হিউজ পরিমাণে সব থেকে বড় টিম ওয়েস্ট বেঙ্গলের নাম্বার 1 আমাদের টিম কিন্তু বর্তমানে এখন রান করছে। তোমরা ভালো করে জানো, তোমরা নিজেরাই বলেছো এএলপি থেকে শুরু করে সমস্ত এক্সামে আমাদের এখান থেকে ছাত্র কিন্তু চাকরি পাচ্ছে। আশা রাখছি ফিউচারে তোমাদের বড় বড় এখান থেকে কিন্তু যে ছাত্রছাত্রী বড় বড় র্যাঙ্কেরও কিন্তু চাকরি পাবে, এইটুকু বলে রাখলাম। আমাদের মধ্যে আরও কিছু হতে চলেছে, বড় একটা বিগ সারপ্রাইজ। যারা পড়তে চাও এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাকে লিঙ্কটা শেয়ার করছি, তোমরা ব্যাচটা পারচেস করে নাও, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। Love you guys, bye.